গুড মর্নিং বন্ধুরা, আজ হলো মঙ্গলবার। এখন সকাল ওই 6:30 বা 6:45 হবে। আমি ঘড়িটা ঠিক দেখিনি, ভুলে গেছি, মোবাইল করতে মানে ভিডিও করতে শুরু করে দিয়েছি। এই যে গাছে ফুল ফুটেছে, ছাদে প্রত্যেক দিন একবার দেখতে আসি আমি ঘুম থেকে উঠে, সেই দেখতে এসেছি, তোমাদেরকেও একবারে দেখিয়ে দিলাম। কারণ ইদানিং মেশিনটা নেই তো, ওয়াশিং মেশিনটা, তারপর ছেলের পরীক্ষা চলছে, ছেলেকে একটু পড়িয়ে হাতে জামা কাপড় কেচে যখন ছাদে আসি তখন আর ভিডিও করার মতন সময় পাই না। আর সকালবেলা ঘুম থেকে উঠেই সঙ্গে সঙ্গে লাফালাফি করে কাজ বাজ করতে ইচ্ছে করে না, একটু আস্তে আস্তে শুরু করি, তাই সেই টাইমটা তোমাদের একটু দেখিয়ে দিলাম। এইবার যে জার্নিটা স্টার্ট হবে সে তো লাফাতে লাফাতে দৌড়তে দৌড়তেই সংসারের কাজ করতে করতেই দিন যাবে। চলো যাই নিচে, নিচে গিয়ে এখনও ঘর ঝাড় দেবো, রাইস কুকারে বাটি মাজবো, ভাত বসাবো, ঘর মুছবো, ছেলেকে পড়াবো, তারপরে গা ধোবো, তারপরে আসবো। বন্ধুরা এখন বাজে 10:50, নতুন বাড়ির কাজ চলছে। ছেলেকে স্কুলে দিতে গেছিলাম, স্কুল থেকে দিয়ে চলে এসেছি। আশেপাশে সমস্ত সেরে রান্না করে ছেলেকে খাইয়ে চান করে রেডি করে দিয়ে আসতে গেছিলাম। এই দেখো এইখানটায় বাড়বে বলেছিলাম না, সেই বাথরুমটা একটু বাড়িয়েছি, নিচটা দেখতে পেলে অল্প একটু ওইখানটা বাড়িয়েছি। এবার এদিকটা চলো, এই যে ইট এসছে, নতুন করে আবার কাজ শুরু হয়েছে। রান্নাঘরের সামনে এটা একটু আর্চ হবে, মানে গোল রাউন্ড মতন দরজার মাথাটা, সেইটা ঠিক হয়েছে। আর এখানে যে স্ল্যাবটা জমানো রয়েছে ওইটা বাথরুমের উপরে দেওয়া হবে। ওই দেখো কাঠ বাঁশ লাগানো, ওটা রান্নাঘরের মাথার উপরে ঢালাই হয়েছে। কিচ্ছু বোঝা যাচ্ছে না এখন, এটা না খুললে বোঝা যায়। ওর বাবা বলেছে কি সুন্দর লাগতেছে, কি সুন্দর। আরে এটা না খুললে, কাঠটা না খুললে বোঝা যায় নাকি? ওর বাবা, শিকার বাবা। কাজ এখন চলছে, কমপ্লিট হতে এখনও সময় লাগবে। রোজ একটু একটু করে এগোবে কাজ, আর আমি তোমাদের একটু একটু করে দেখাবো। চলো এখন আবার রান্নাবান্না আছে, তাহলে ওই বাড়ি গিয়ে আবার দেখা হবে। চলো যাই। গুড আফটারনুন বন্ধুরা, আজ হলো মঙ্গলবার। মঙ্গলবার দুপুরের খাবার দাবার দেখাবো, এখান থেকে শুরু করি দেখাতে। এটা আমার কর্তা দুপুরবেলা বাড়িতে এসে খায়। শসা টমেটো কেটেছি, গোলমরিচ বিট লবণ টক দই দিয়ে খাবে। এখানে দুটো মৌসুমি লেবু কাটা আছে, আজকে মৌসুমি লেবু এনেছে দেখে এখানটায় আম নেই, নাহলে এখানটায় আম কাটা থাকতো। আর এখানটায় লেবু কেটেছি পাতের সাথে খাওয়ার জন্য, ভাতের সাথে পাতে খাওয়ার জন্য। এখানে একটা আম আছে, এটা মেয়েদের, ছেলে মেয়ের জন্য একটু সলিড শক্ত শক্ত পছন্দ করে। আর শশা কর্তার জন্য শশা কেটেছি, তার এক টুকরো বেশি হয়েছে, এখানে রেখে দিয়েছি, ছেলে খেয়ে নেবে। আর এখানে হচ্ছে কর্তার আবার আম আছে, আমি আর কর্তা বিকালে বা রাত্রিবেলা যখন মন চায় তখন খাবো, কেটে রেখে দিয়েছি। আর এই হলো ফাইনালি রান্না, চিংড়ি মাছ দিয়ে পুঁই শাক দিয়ে করেছি। আমার কর্তা আবার এরকম একটু হালকা ঝোল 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 পছন্দ করে। চিংড়ি মাছ, পুঁই শাক, রাঁধুনি ফোড়ন, লঙ্কা চেরা, এই হলো পুঁই শাক। আর এখানে আছে কচুরমুখী দিয়ে কাতলা মাছ। এই যে কচুরমুখী দেখা যাচ্ছে, আলু কচুরমুখী মিশিয়ে কাতলা মাছ। এটাতেও বেশি মশলা নেই, জিরে ফোড়ন, লঙ্কা চেরা, ভাজা মশলা দিয়ে নামিয়ে দিয়েছি। এই হলো আজকে রান্না বান্না। তাহলে আজকের মতন টাটা।